আমি দাসনগরে একটা ক্যাম্প উদ্বোধন করে আমি গণসংযোগে বেরিয়েছি। ইনশাল্লাহ আমি এদিকে মুসাফির যে পরিবেশ দেখছি খুব ইনশাল্লাহ ভালো।
এইবারে উপজেলা নির্বাচনটি নিয়ে আপনি কতটুকু আশাবাদী?
আমি ইনশাল্লাহ শতভাগ আশাবাদী যে একটি নিরপেক্ষ ভালো সুষ্ঠু নির্বাচন হবে। আমি আমাকে সরকার থেকে আশ্বাস দিয়েছে যে ভালো নির্বাচন হবে, প্রশাসন থেকে আশ্বাস দেওয়া হয়েছে যে ভালো নির্বাচন হবে, সেজন্য আমি প্রার্থী হয়েছি এবং সেই ভরসা করছি। আর দাঁড়িয়েছি, আর গতবার আমি দাঁড়াইনি, ভোটার ভোট কেন্দ্রে যায় না, ভোটও দেয়নি। হ্যাঁ, এবার উৎসাহিত করেছে জনতা, আমাকে উৎসাহিত করেছে। বন্দর উপজেলাবাসী আমাকে খুব ভালোবাসে, সেজন্য তারা তার অনুযায়ী আমি আমাকে প্রার্থী হয়েছি এবং তারা আমি যখন আমাকে মাঠে দেখে তারা শত শত লোক আমার পাশে জড়ো হয়ে যায়।
এবার নির্বাচনটা কতটুকু ফেয়ার হবে বলে আপনি মনে করছেন?
আমি তো এখনো আশাবাদী যে পুরোপুরি ফেয়ার হবে। আমাকে নির্বাচন কমিশন প্রশাসন থেকে যে সমস্ত আমাকে আশ্বাস দিয়েছে আমি সে ভরসা দাঁড়াইছি, আল্লাহর ভরসা দাঁড়াইছি, ও তারাও দিচ্ছে। আর তারা পেমেন্টই করার কিছু করার নেই।
এমনকি কোনো কাজ এই উপজেলাতে আপনার দৃষ্টিগোচর করেছে যে যেটা এখনো মানে সুন্দরভাবে শেষ হয়নি বা যেটা আপনি এসে করতে চান আপনার ভোটারদের বিষয়ে এমন কিছু বলতে চান?
সেটা হলো আমার সবচেয়ে বেশি যেটা চোখে পড়েছে, বন্দরটা অন্ধকারে থাকে, বন্দরটাকে আলোকিত করতে হবে। সোলারের মাধ্যমে, সোলার লাইটের মাধ্যমে সমস্ত বন্দর বাজার ইনশাল্লাহ আলোকিত করে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কিছু কিছু আপনার রাস্তাঘাট কাঁচা আছে, সেগুলো ফাঁকা করতে হবে। এই পানি জলাবদ্ধতা আছে অনেক জায়গায়, জলাবদ্ধতাগুলি দূর করতে হবে। আর ধলেশ্বরী চরে যাওয়ার মতো কোনো রাস্তাঘাট নাই, কোনো ব্রিজ নেই। নদীর মধ্যে প্রচুর বানার জাম, নৌকা চলা যায় না। সেই জায়গায় একটা কাঠের ব্রিজ হলে আমি করে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, স্থানীয় সংসদ সদস্যদের কোনো চাপ আছে কিনা বা জনপ্রতিনিধি কোনো প্রভাব বিস্তার
ভোটাররা
না, সংসদ সদস্যদের কোনো চাপ নাই, তবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা একটু বড় বড় কথা বলে।
করতেছেন কিনা এই নির্বাচন নিয়ে?
ওরা বিনা ভোটের চেয়ারম্যান তো সব, এই বিনা ভোটের চেয়ারম্যানরা হইয়া অনেক লম্বা লম্বা কথা বলে। আমাদের ভোট দিয়ে তারা ভোট নির্বাচিত, হুম, তারা খুব বড় বড় কথা বলে, তাদের ক্ষমতা আছে, তাদের এটা সেটা অনেক কিছু বলতেছে, হ্যাঁ, হুমকি ধমকি দিচ্ছে, কিন্তু সেটা আমরা আমাদের জনগণ পরোয়া করবে না।
হুমকি দামকি দিচ্ছে।
ভোটার
সেটা মোটামুটি মোকাবিলা করার ক্ষমতা আমার জনগণ রাখে।
ভোটাররা আপনাকে তার মূল্যবান ভোট দিয়ে কেন নির্বাচিত নির্বাচিত করবে এই বিষয়ে যদি একটু কিছু বলেন।
সবাই জানে আমি গত দুইটা নির্বাচন করেছি, দুইটা আমি আমার জনগণ ভোট দিছে যে আমার দ্বারা কোনো দুর্নীতি হয় নাই, আমি কারো জমি দখল করি নাই, আমি কারো মাথায় বাড়ি দিই নাই, কিয়া কারো ওয়ারিশ কিনে আমি জমি দখল করি নাই, সেটা ভালো করে জানি। আমি মানুষের সেবাই করে গেছি।
উনি সৎ মানুষ, সৎ মানুষ, সৎ মানুষ।
এলাকায় এলাকাবাসীর কাছে আপনার কি চাওয়া ভোটের কাছে?
আমি এলাকাবাসী চাবো যে তারা সকালবেলা আট তারিখে সব ভোট কেন্দ্র যা ভোটটা প্রদান করে, সকাল সকাল দিয়ে ভোটটা দিয়ে দেয়, আমি তাদের কাছে আশা করি।
ধন্যবাদ আপনাকে। মূল্যবান সময়।
পেছনে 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 আইলে বড় হয়।
পেছনে হইলো বড়।
সবার সেরা মার্কা চিংড়ি মাছ মার্কা, এই এলাকার মার্কা চিংড়ি মাছ মার্কা। মা বোনদের বলে যাই, চিংড়ি মাছ মার্কায় ভোট চাই। সবার সেরা আরে গাইয়া গাইয়া জোরসে বলো, আরে আট তারিখে আরে সবার সেরা, আরে এই এলাকায় আরে জোরসে বলো। আমরা কারা, তোমরা কারা?